সুপারস্টার শাকিব খান যখন অপু বিশ্বাসকে এত দামি লেহেঙ্গা দিলেন, তখন কিন্তু নায়িকা শবনম বুবলি তিনি কিন্তু নাখোশ হয়েছেন খবরটি পেয়ে। শাকিব খানের সঙ্গে তিনি কাশ্মীর ঘুরেছেন, গিয়েছেন পাকিস্তান, সেখান থেকে তিনি পাঁচ লক্ষ টাকা দামের একটি লেহেঙ্গা কিনেছেন। খবর পেয়েই সুপারস্টার শাকিব খানকে ফোন করেছিলেন শবনম বুবলি। শবনম বুবলি শাকিব খানকে বললেন, আমার কোনো কিছুই এবার ঈদে লাগবে না, আমি অনেক শপিং করেছি। শবনম বুবলিকে শাকিব খান বললেন, এ রে কি হয়েছে, এবার কি খুব মন খারাপ নাকি? কোনো কিছুই লাগবে না মানে কি, কি হয়েছে বলো তো? নায়িকা শবনম বুবলি বললেন, না, আমার তো আসলে বাইরে যে কেউ নাই যে আমাকে শপিং করে দেবে, আপনি না হয় অপুদিকেই দেন। শাকিব খান বললেন, না, এভাবে বলতে নেই, তোমার যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে অবশ্যই তুমি সেটা কিনতে পারো, আমি না হয় তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি। শাকিব খানকে শবনম বুবলি বললেন, অপুদিকে তো আপনি সঙ্গে নিয়ে শপিং করেছেন, আমার বেলায় কেন শুধু বলেন আমাকে কিনে নিতে আর টাকা দিতে? টাকা দিলেই কি সব দায়িত্ব পালন শেষ হয়ে যায়? শাকিব খান বললেন, আমি এখন ভীষণ ব্যস্ত রয়েছি, আমার পক্ষে কোনোভাবেই এখন শপিং মলে যাওয়া সম্ভব নয়। তোমার যদি কোনো কিছু কেনার দরকার হয় তুমি নিজেই কিনতে পারো। সুপারস্টার শাকিব খান শবনম বুবলিকে বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, রয়্যাল মালাবার থেকে তুমি একটি পছন্দ করে ঈদের লেহেঙ্গা কিনে ফেলো, যত টাকা হয় আমি তোমাকে সেন্ড মানি করে দেব। নায়িকা শবনম বুবলি বললেন, আমার কিচ্ছু চাই না। শাকিব খান বললেন, ঠিক আছে, বুঝতে পেরেছি, ইফতারের পরে রেডি থেকো, আমিই আসবো। শাকিব খান এবার শবনম বুবলিকে নিয়ে ঈদের শপিং করতে গেলেন। বিষয়টি আসলে দর্শক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ দর্শক।